99, 97, 100।
তাহলে চুপ করে থাকেন। এই যে বাড়ি ভাঙছুন, বাড়ি লাগাই দিতেছি। হ্যাঁ, 3 মাসের আগে কিন্তু বাড়ি গুলন যাবো না। হ্যাঁ, করছে এটা কি অর্ডার রে?
ও মা গো,
হাত সরান না। সবসময় করেন মে। সাংঘাতিক কবিরাজের কাছে কোনো সমস্যার সমাধান না, সব সমস্যার মনে করেন সমাধান দিয়ে আমরা মনে করেন শেষ করে দেব।
ও মা গো, বাবা গো।
এই না, চিল্লাইস না।
ঠিক আছে সাংঘাতিক কবিরাজ ভাই, আমার তো শারীরিক সমস্যা।
হইব না, সারা রাত ভরা দেখবা মোবাইলে, হ্যাঁ আকাম কুকাম করে বেড়াবা, শারীরিক সমস্যা তো হইবই। এই তোর লাগে আমার বাপ মরতে মরতেই।
কবিরাজ সাহেব, আমার একটু দেখুন তো।
হ্যাঁ কিতা কইছুন? আমি যেরম তেরম কবিরাজ না, আমি হলাম সাংঘাতিক কবিরাজ, বুঝছুন?
আরে ভাই বুঝছি বুঝছি, আপনি সাংঘাতিক কবিরাজ। এখন দুনছে আমার জন্টি চইছে নাহি?
আরে সাতার মাথা, জন্ডিস একটা অসুখ হইলো, এমন ওষুধ দিয়াম জন্ডিস তো দূরের কথা, সারা জীবনে পাতলা পায়খানা আমাশা হবো না।
তাহলে দেখুনছি দেখি কি তা ওষুধ আছে, তাড়াতাড়ি দিন।
তাহলে এখন এই সামনে রোদের মধ্যে এখন
কারণ কারণ এবার রয় নে ভাই বা।
শুনুন, এই রোদের মধ্যে ছায়া 4 ঘন্টা খাড়ায় থাকবেন, আর যতক্ষণ না আমি যাইতে কমু, আমি আয়া না নিমু, অতক্ষণ কিন্তু লড়বাই।
সাংঘাতিক কবিরাজ সাহেব, এটা আবার কিরম চিকিৎসা ভাই?
এই ছাতা পড়া কবিরাজ আমনে না আমি?
কে আন্নে?
তাইলে এত কথা কইন কে রে? চুপ করে খাড়ায় থাকুন, বেশি কথা ক।
হ ঠিক আছে, আল্লাহ জানে আজকে আমার কি তা হয়।
হাই কিসে এনে বা দেখি যে নিচে নিলে একটা মেরে বই রস এনে বা আছে বা কিসে ক।
কবিরাজ ভাই, ও কবিরাজ ভাই, ও
ভালের মাথা 100 দিন কইছি ছাতা ভরা। আমার নাম হলো সাংঘাতিক কবিরাজ না, আয়াকালি কবিরাজ ভাই কবিরাজ ভাই ডাকতেই তা। হ্যাঁ
ও আচ্ছা, সাংঘাতিক কবিরাজ ভাই, আমার ভুল হয়েছে। ফুটবল খেলতে যায় আমার আটুটা ভাঙ গেছে, ও তো দেহ হয়েছে, দেখি কিতা করুন যা। ও
আরে মে কিতা কইন, এটা আমার কাছে কোনো ব্যবহার হইলো? কত মরাল আছে আমার কাছে ট্যাঙ্ক ফাল্টায় নিয়ে যায় জানুন। আমার ডিগ্রি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? এদিকে আনছে দি।
ও আল্লাহ গো, মাইরালছে গো, আ বাবা গো, আ আল্লাহ গো, মাইরালছে গো, ও বাবা গো, আম্মা গো, আ
দি হাত সরান। এনে বেতা ফান। হ্যাঁ এনে বেতা ফান। ওই মে ফাটার মতো ছিলাম কে, উঠে বহান। আপনার বাড়ি তো পুরাটা ফেটে গেছে।
সাংঘাতিক কবিরাজ ভাই, ও না আমার তাহলে কিতা হইব?
দূর মে ছাতার মাথা, আপনি অত চিন্তা করুন কেন? এই সাংঘাতিক কবিরাজ থাকতে আপনার কোনো ভরসাই নাই।
ও মা গো, কিতা কই এটা, কোনই ভরসা নাই।
দূর যা ছাতা ভরা কমে এটা কইলে স্যার এটা। এই দেখেন দেশি ছাগলের নেতা দিয়া ট্যাবলেট বানাইছি, সকালে মুখ ধোয়া সারা খাবেন এটা, আর দুই বেলা খাওয়ার পরে খাবেন দুইটা।
এই মিয়া, আপনি তো সাংঘাতিক কবিরাজ, ছাগলের নেতা দিয়ে কেউ বড়ি বানায়
ছাতার মাথা ফ্যাশন কেরে কবিরাজ আপনি না আমি? হ্যাঁ
কে আপনি?
তাহলে চুপ করে থাক কন। এই যে বাড়ি ভাঙছুন, বাড়ি লাগাই দিতেছি। হ্যাঁ 3 মাসের আগে কিন্তু বাড়ি গুলন যাবো না। হ্যাঁ করছে এটা কি অর্ডার রে?
ও মা গো,
হাত সরান মে। সবসময় করেন মে। সাংঘাতিক কবিরাজের কাছে কোনো সমস্যার সমাধান নাই, সব সমস্যা মনে করেন সমাধান দিয়ে আমরা মনে করেন শেষ করে দেব।
ও মা গো, আব্বা গো, মাইরালছে রে, আহ ইস, ও আল্লাহ গো, আহ ইস, ও মাইরালছে গো, ও আহ।
এই বেটা চিল্লাইস না, হেটার মধ্যে ধরাই দিন শালার পুত। হাবড়া উঠ বেটা, এই দেখ বাড়ি লাগাই দিছি, আর কোনো সমস্যা নাই, যা। এই যে ওষুধ দিতেছি, ঠিকঠাক মতো এটি খাবি, ঠিক আছে? খাইলে মনে কর তোর আর কোনো টেনশন নাই। ধর খা খা খা, অগতে খাইলা না, যা ঠিক হয়ে যাবো। 3 মাস পরে দেয়া হরিস, পরে এটা মনে কর খুলে দেওয়া লাগবো।
সাংঘাতিক কবিরাজ ভাই, একটু জোরে তুললে দেন।
আহ তোর আর জ্বালা। হ্যাঁ একদম পাও সোজা, যা বরাবর এটা লাগা।
কি তো হইছে ভাই, তুই এমন কথা হচ্ছিস কেন? তোর কি তো হইছে? কি তো হইছে ভাই? কি হইছে? এই হইছে তোর?
ভাই আমার তো জ্বরে পুড়ে যাইতেছে ভাই।
ভাই তোর যে জ্বর, কত ডাক্তারি তো দেখাইলাম, কিন্তু কাম তো আর হইলো না।
ভাই ও ভাই, এখন কি করন যায়?
হ্যাঁ ভাই লো, তোর এই যে সাংঘাতিক কবিরাজ বলে লইয়া যাই, চল। আমার ভাইটার কি হয়ে গেছে গা? হ্যাঁ ও ভাই, হ্যাঁ ও ভাই, ভাই রে।
কিসে ভয় না দেখি মরাটার ধরে নিয়ে নেব। ডাসে না মরছে কি নিয়ে আইছস?
সাংঘাতিক কবিরাজ ভাই, দেখেন যে আমার ভাইটা জ্বর কিন্তু তে নামতাছে না। কত ওষুধ খাওয়াইলাম, কত ডাক্তার খাওয়াইলাম, কিছুতেই কিছু হইতেছে না।
আরে ছাতা ফরা, এগুলো কি ডাক্তারের কাম? এগুলো হচ্ছে সাংঘাতিক কবিরাজের কাম। জাগা মতো আয়া পড়ছ, এমন ওষুধ দিয়াম হয় তোর ভাই মরবো আর নাইলে মরবো।
কি তা কইনে ডা?
এই চুপ করেন, ছাতার মাথা এ করেন কেরে? আপনারা আসলে কথার আগে কাম করেন বেশি। বাঙালির একটা সমস্যা জানছেন পুকুর পাড়ে আমি আইতেছি।
ভাই রে, ও ভাই, ও ভাই,
এই
ভাই রে কবিরাজ সাহেব, বাইরে কি করুম?
হন, এটা হচ্ছে সাত লক্ষের ঘাট, বুঝছ?
হ্যাঁ
এই ঘাট দিয়ে তোর বাইরে নামাবি, নামায়া এই পুকুরে 101টা ডুব দেওয়াবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নামা।
ও ভাই রে, 99, 97, 100। ও ভাই রে।
এই বাইসে থাকলে লইয়া আর নাহলে ফালাইতে আয় পর, কারণ এই সাত লোকের গাড়িতে যে না বাঁচতে পারবো আর কোনোদিন বাঁচতো না। ঠিক আছে, চালু কর, এত সময় কাটানোর সময় না এক জায়গায়। দেখ বাচ্চা।
No, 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 no.
ভাই আমার ভাই ভালো হইব তো?
আরে ছাতা পড়া চিন্তা করিন না যে, আমি হলাম সাংঘাতিক কবিরাজ, আমার ওষুধ খায়া মানুষ বাচ্চা আছে, এরকম রেকেট খুব কমই আছে।
কি তা কইনিটা?
ছাতার মাথা এ আর কি, চারমার মুখ তো স্লিপ কাছে। জানগা জানগা, আর লাগেনি, ভালো হইবো।
ওরে ভাই, ভাই কি করলাম রে ভাই?
কবিরাজ ভাই।
সাংঘাতিক কবিরাজ ভাই, কিসে বসুনি কও কথা।
ঠিক আছে সাংঘাতিক কবিরাজ ভাই, আমার তো শারীরিক সমস্যা।
হইব না, সারা রাত ভরা দেখবা মোবাইলে, হ্যাঁ আকাম কুকাম করে বেড়াবা, শারীরিক সমস্যা তো হইবই।
হ্যাঁ মিয়া, আমার কি এই সমস্যার কথা কইছি? আমার শরীরটা মনে হয় দুর্বল দুর্বল লাগতেছে।
দূর ছাতা পড়া, আগে কইবেন না, চিন্তা করুন না যে এটা যুগের সালসা আর এটা তেলাসরা হালুয়া বানাই দিব না, একদম পিড়ি হয়ে যাবে।
কিতা কইনিটা, এটা কি খাওন যাইবো?
আরে মিয়া, কাউন যাইবো না পিছন দিয়ে যাবো সেটা বুঝলাম আমি। আমি যেমন তেমন কবিরাজ না, সাংঘাতিক কবিরাজ। এই ডিস্ট্রিক্টের মধ্যে আমার নিচে কোন কবিরাজ আছে?
না তা ঠিক আছে। আচ্ছা আমার তো আরেকটা সমস্যা আছে, কৃমির যন্ত্রণা আর খুলে পারতাছি না।
মিয়া, এটা একটা অসুখ হইলো। এই যে আমার এনতে এক পারি মিটাই নিয়ে যাবেন, রাত্রে ঘুমানোর সময় ফুটকি সিবাই দেয়া দেবেন, কিরমি যদি না মরে তো আপনার এটা ফুটকি সুদাই না। ধরেন।
ওরা কেন?
এই খাত এই খাত ধানের দুই খাতই তো ধান সব পেকে গেল। শরীরের অবস্থা বেশি সেটা ভালো না। জি।
আব্বা কি করো?
উঠবে, শরীরের অবস্থা বেশি একটা ভালো না, আমার বোধহয় হাত আর বেশি দিন।
আব্বা তুমি এই কথা কইতাছো কে? তুমি ছাড়া আর আমার কেডাই আস?
দেখে পুত, বাতের ব্যথা, হাড়ের ব্যথা আর কুলোবার পারতেছি না।
আব্বা তুমি চিন্তা করো না, তোমার আমি শহরের বালা ডাক্তার কাছে নিয়ে যাই।
বাবারে, কত ডাক্তারের কাছেই তো নিলি আমারে, গরিব মানুষ, বড় ডাক্তার দেখানোর কাম নাই। তার চেয়ে ভালো তুই আমারে সাংঘাতিক কবিরাজের কাছে নিয়ে চল।
আব্বা ওরা তো বন্ড কবিরাজ।
তোরে আমি যেটা কইছি তুই এটাই কর।
ঠিক আছে আব্বা চলো।
চল।
কবিরাজ ভাই আমার আব্বার একটু দেখছে।
কি তো হয়েছে আপনার ভাইয়ের?
কবিরাজ ভাই, বাতের ব্যথা, হাড়ের ব্যথা আর খোলাবার পারতেছি না।
আরে ছাতার মাথা, এটা একটা অসুখ হইলো, কারণ চাই না। হ্যাঁ সরো।
ভাই ভাই আপনি আমার বাপে মারতেছেন কে?
আরে মে সরো, এটা হলো চাইনার মেসেজ, এটা তুমি জানো না আমি জানি।
ও বাবা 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 গো, ওরে বাবা রে।
হ্যাঁ নিয়ে যাও, রাত্রে ঘুমাইলে সকালে রেডি হয়ে যাবো। যাও বাড়ি যাও।
রে তুই আমারে মেলা কষ্ট দিছ।
এই তোর লেগা আমি পঙ্গু হয়ে গেছি।
রে কি খবর তোর? তোর লাগে আমার ভাই 6 মাস বিছানা পড়ে রেখে মরে গেছে।
কিরে তোর খবর কি? হ্যাঁ, যুগের তেলের হালুয়া, তেলা পোকা চালসা ভাইয়া, আমি 6 মাস কলেরা হাসপাতালে ভর্তি ছিলাম, সকালে উঠে যে খারাপ আছে।
এই তোর লাগে আমার বাপ মরতে মরতেই।